জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিবুর রহমান টিম জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিবুর রহমান টিম মুসলিম জাতির পিতা কে এটা কইতাম নাকি লজ্জা লাগে মিয়া জান্নাতো যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন আল্লাহ মিমলা জাবি কুম ইব্রাহিম কইছে তোমাদের জাতির পিতাকে মিল্লা জাবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর তিনিই তোমাদের নাম রাখছে মুসলমান ঠিক তিনিই মুসলিমিন নাম রাখছে আর এই জাতির পিতারা বলে গেছে আহ 16 17 বছর হাইলে কি করে নাই টাকার মধ্যে বাপের ছবি রাস্তার মুড়ে মুড়ে বাপের বাস করছো শেখ মুজিবের বাস করছো সেনাবাহিনী পুলিশ র্যাব বিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে গোল টুল মধ্যে শেখ মুজিবের ছবি আরে আল্লাহ প্রত্যেক স্কুলে মাদ্রাসায় বাস্তিরিতে অফিসে এত মোড়া মোড়া করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে আচ্ছা বলেন ষোলো বছরে এত কিছু কইলা সুলো মিনিট পরে কিলো অল্লা ধুরা মারোটা মুজিব হইসে টানার গোদা ও পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা লাতা জি না নাস হাদাতাল লিনাল দিন আমানুল ইয়াবুদ এর প্রথম দল হল ইহুদি কোন দল মুসলমানদের শত্রু তাই আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যেই দলকে পাবায় দলটার নাম কি ইহুদি ইহুদি এখন মিলায়া দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবে যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা ইহুদি এই ইহুদিরা যুগের পর যুগ

এরপরে হলো মুশরিক কারা এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়ে তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য ছয় বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে কি দেখেছেন আল দেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন মামলার পর মামলা এক একজনের নামে সাতটা দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো তিনশো আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ডাকাত পুরান ঢাকা ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো পাশাপাশি ছিল ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যেত তাহলে অনেক নেতাকর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত এত পরিমাণে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকথ্য ভাষায় গালিগালাস করেছে আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধা আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে এগুলো মিথ্যা কোন একটা কথা হল কি মিথ্যা আইনাগর তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় বদমাইশ এখন এই আইনাগর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা এরা এখনো পর্যন্ত আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি র্যাপ রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে কবর সেল বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাপন করে না কবরে এরকম একটা ছোট্ট ঘরে রাখা হয়েছে আমার আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হইতো ওইটার ভিতরে খাবার দিত পায়খানা ওইটার ভিতরে ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর এতটুক দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট ঘর এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়াল লাগে এমন অবস্থা আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই কিন্তু এখানে দুর্গন্ধ এখানে খাও এখানে শুয়ে থাকো আমি নিজে বক্তব্য কি এই দালালগুলো কি বলতে চা এরা কি বলতে চান আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রীকে নিয়ে তোমরা লজ্জা করা উচিত গর্ব কেমনে করো যেই নেত্রী নেতা কর্মীরা বিপদে রাইখা পালাই যায় ওরা নিয়ে গর্ব কেমনি করো ওরা নিয়ে লজ্জা করা তোমাদের ব্যাপারে লজ্জাও নেই এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এই রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে কতগুলো মিডিয়া বাংলাদেশের মেন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি একটাও প্রচার করে নেই প্রচার করছে আমার বাংলা এটা ঠিকই প্রচার করছে কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশের যে সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হলো মিডিয়া সবচাইতে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া থ্রেট দিয়া ভয় দেখায়া। নারী দিয়া বিভিন্ন হোটেলে দরা খাওয়াইয়া অনেক পত্রিকার সম্পাদক এই বদমাস লুচ্চা এই লুচ্চা বিভিন্ন দিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে রয় গুলো ভিডিও করে রাখছে এখন আর লড়তেও পারে না রয়ের দালালি করা শুরু করছে এগুলো তথ্য আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হয়েছে আমরা অনেকে ঠিক মতো জানেনি না অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে চট্টগ্রামে হিন্দুত্ববাদী স্কন হিন্দু তলার ইস্কলের সদস্যরা মুসলমানদের দোকানপাট গিয়ে বাংচুর করতেছে আপনি কল্পনা করতে পারেন এরা অনেক শঙ্কালঘু এরা কি কর এরা কি আমার কথা কি বুঝতেছেন না এরা কি তারা বলে তারা শঙ্কালঘু এ বেড়া সংখ্যালঘুরা কি শঙ্খ্যাগরিষ্ঠদের উপর আক্রমণ করে হ্যাঁ মুসলমানদের দোকানপাট গিয়ে আক্রমণ করতেছে সুবরণ মুজুমত রাজনৈতিক বক্তব্য দিচ্ছে আমরা আয়াৎ যেটা করছি এই আয়াতদের পক্ষে বলতেছে আল্লাহ বলেছে তোমাদের গোয়েন্দ্রের সবচেয়ে কঠিন সৈতন একটা হলো এমনই আর একটা হলো মুসলিম এই হিন্দুত্ববাদী মুসলিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায়ে দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখা আমি বলি বেটা সোভিয়ত ইউনিয়ন দাম্বিকতা দেখায় আফগানে এসে হামলা করেছিল পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়তকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকাসহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেটু জোট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল পাক সেই নেটু জুটকেও আফগানিস্তানে দুই হাজার একুশ সালে পরাজিত করে আফগানদের বিজয়ী করেছিল এই আল্লাহ এখনো আছে না নাই ভারতকে ভয় পাওয়ার টাইম আছে আমরা একটা কথা বলি আমরা দাঙ্গায় বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম দাঙ্গা হোক এটা আমাদের চাওয়া না আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ বিশ্বাসী কিন্তু তাই বলে ইস্কন নাম দিয়ে রয়ের দালালি করে হাসনা কাভার ক্ষমতা আনার জন্য এসে দাঙ্গা বাধাবে সুস্পষ্ট ঘোষণা করি উলামায়ে কেরাম যদি ডাক দেয় জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয় ও বগুড়ার মুসলমান ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে শুধু তাই নয় ইসকনের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুকে লং মার্চ করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধৈর্য ধরা হয়েছে অনেক ধৈর্য ধরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি বুলডুজার দিয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বরপুরি মসজিদ ভেঙে দেয় এরা কি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক কত কিছু তো না তো এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাদ গুলো ছাড়ে নাই এইবার হারিয়ানা চলে যাওয়ার পরে সেই বাস ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটা আমাদের করে আবার আমাদের দেশ দিয়া রেল রেললাইন নেয় নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এই চার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতা এসেছেন আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামি করার কারণে এ দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে নেয় এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয়ভাবে বলেন রাজনৈতিকভাবে বলেন ভৌগোলিকভাবে বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে বাধা চিন্দিকি বাঁধতেন বাধা চিন্তা বাঁধতেন এরা একটা দাঙ্গা লাগায় হাসি সেনাবাহিনী ব্রিফ করেছে সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির্বিশ্বে সিম নিতে চায় যে হিন্দুদেরকে মারে অবাক হয়ে গেলাম একটা মিডিয়া ইস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না ইস্কন হামলা করছে এটা লিখে না দুর্বৃত্তরা হামলা করছে ফাঁসাই পিড়ানো দরকার দুর্বৃত্ত বদমাইশ ইস্কোন শব্দটি লিখতেও মারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে মারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে খুশি করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালই সবচেয়ে বেশি করতেছে এই আলু এবং ডেইলি স্টার আমাদের কি সচেতন হইতে হবে বলবি হুজুর আপনি বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যে আলোমনি মনে করি সব বক্তা কবরের সব বক্তা নামাজের সব বক্তা ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে বহির্বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে আমরা সেই দায়িত্ব নিয়েছি যে জন্য বারবার গ্রেফতার হয়েছি আফসুস নাই আফসুস নাই আজকে মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আর বলছি ভাই এটা নিয়ে আমার কাকে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আর মিয়া জামাল গোটা খাওয়া দিয়ে ভাই কেন হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিস্তারিত করতে পারবে তো যেই মানুষ যত ক্ষমতাসীন হোক বিছানা থেকে উঠতে পারে না পাতলা ভাই কেন হইলে এর বই পায় লাভ আছে কথা কয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা সিনরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি কথা কয় না কারণ তাদের কি ভয় পাবো ভয় পাবো কাকে এজন্য বলি প্রিয় হাজির ও বগুড়ার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্র নীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজি দান্না লাতাজি দান্না আসাদ দান্না মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদা ওয়া তাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকূ এক নম্বরে হলো ইয়াহুদি হত্যা মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কুরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইয়াহুদীদেরকে কখনো বন্ধু মনে করবে না মুসলিমরা ইয়াহুদীদেরকে কি মনে করবে না আল্লাহ পাকরন্ন এক আয়াতে বলেছেন বলেন তোমরা ইহুদি ও নাসারা হতে তা তত্ববি তোমাদের প্রতি তারা কখনোই রাজি খুশি হবে না আনকাল ইয়াহুদ ওয়াল নাসারা হাত্তা তত্ববি আমিলতহুম ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকরা মুসলমানদের প্রতি কখনোই রাজি খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক কথা বুঝাইতে পারি মুসলমানদের প্রতি এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আমরাও হয়ে গেছি তাহলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক তার দলের লোক কথা বলে যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ওমাইয়াতাওল্লাহ হুম্মিংকুম ফাহিন্ন হু মিং হুম ই নল্লাহ দালায় দিল কৌমি তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক নয় কমে এটাৱাল্লাহ হুম মিংকুম ফাহিন্ন হুমিং হুম সে যেন তাদের দলেরই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহর চাইতে বড় বড় রাষ্ট্রজীবিত হয়ে গেছেন আজকে দেখলাম ছাত্র লিখ করে আমার এলাকা কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি ওমা এটা কি এসে তারা পার্টি গানের আসর বসেছে হাই রে খুশি হাসিনা বুবু আয় উঠতেছে এই মগার দলেরে বলি প্রথমেই বলছিলাম আবার বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতা থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তারা তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসন নিতে না তো এখন কি আমেরিকার বাহিনী দিয়ে তারা রাখবো নাকি বাংলাদেশ জনগণ কি হেডি আছে নাকি বেড়ে গেছে সব জনগণ কি ওইগুলো আছে না সব ঘুরে গেছে হ্যাঁ আপনারা কি এখনই হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি আমি তো বলি আটচল্লিশ মিনিট দেরি হইলে আসি না পাওয়া যায় জন করে জানেন জনগণের নখের উপায় নাই কারণ নখ কে পাইল কেউ কইল সিফাত তো নাই না নিয়ে আসতো জনগণের খুব এত বর্জায় গেছে এটা এক দুই দিন হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি দুই সালে শত শত আলেম ওলামা হাফেজ ছাত্রদেরকে রাতের গভীর হাসিনা গুলি করে মারে নাই আপনার কি মনে হয় মানুষের মধ্যে এই সিম দরদ কাজ করে নাই আল্লামা দিল রশেদ সাইদ রহিমাহুল্লাহ দেশের লক্ষ লক্ষ যুবকদের মহাব্বতের মানুষ এই দল আর ওই দল নাই সব দলের মানুষ দিল রশেদ সাইদ রহিমাউল্লাহকে এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে এই খুব জনগণের মধ্যে ছিল না আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের লক্ষ্যের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত আর এখন হাসিনারে নিয়ে আইবো বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইব আর আমেরিকার বাহিনীও লাগবো এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে এত চারটে মনে করছেন পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আজকে পৃথিবীর ইতিহাসে কোন সৈরাচারকে জনগণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে আমার ফিরে আসতে ইতিহাস নেই এর লিগে কইছি যে পাগলের সুখ আছে ফেসবুকে আমি পোস্ট করছি যে পাগলের সুখ মনে মনে কাগজ ওরা ঠেয়া কি এই পাগলের সুখ মনে মনে কাগজ ওরা ঠেয়া গুলে তেদের সুখ হলো মনে মনে আল্লাহ পাক সমস্ত জালিমদের থেকে আমাদেরকে হেফাজত করুন যারা সদস্য আলেমদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জেলে আছে। আরে শেখুল হামিদের সন্তান তার দাড়ি দড়ি ছাত্রলিট টানে নাই আমাকে বলেন টানে নাই এই ক্রিকেটের ব্যাট বলে সক্কা মাইয়া সেঞ্চুরি করে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই কুক্কা তো মানি ফুটবলে লুকছিল যে আমাদের মা বন্দিরকে দর্শন করে সেঞ্চুরি করছিল কথা কয় না কুন্দ সব বিলা গেছে আপনারা বাঙালি কিন্তু সহজে বলে যায় আমরা বলি না খেলে কাম করে সবার আগে জেলে নেয় আমরা তো ছাড় দিই না মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একশত আমাদের বন্দেরকে দর্শন করে মিষ্টি বিতরণ করেছিল সে কোন দলের লোক হিন্দু ছেলে বিশ্বজিৎ সে বলছিল আমি কাপড় খুললা দেখায় আমি হেফাজতের লোক না বেটা দেখ আমি হিন্দু আমরা মারিস না তবুও মারছিল কোন দলের লোক কথা কেন আমি মিরিক ছাত্র লিখ তো আমার ভাই আপনার বাহাদকে বুয়েটে হত্যা করেছিল কারা কথা কয় না এই এরা কথা কয় না এম বি সাহেব কষ্ট পাইছে আমার করা করতেছে আপনাদের প্রতি এ আপনাদের চেতনা কই গেল বা জাতির

জাতির পিতাকে মিল্লা জা বেকুমিব র হুয়ার কুমুল মুসলিম তোমাদের জাতির পিতা ইব্রাহীম আর তিনি তোমাদের নাম রাখছে মুসলমান তিনিই মুসলিমীর নাম রাখছে আর সেই জাতির পিতারে বুলে গেছে আহ ষোল সতেরো বছর বাইরে কি করে নাই টাকার মধ্যে বাপের ছবি রাস্তার বুড়ে মুড়ে বাপের বাস করছো শেখ মুজিবের বাস করছো সেনাবাহিনী পুলিশ রেপবিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে বলতুর মধ্যে শেখ মুজিবের ছবি আল্লাহ প্রত্যেক স্কুলে মাদ্রাসায় বাসে অফিসে এত মোটামোটা করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে আচ্ছা বলেন ষোলো বছরে এত কিছু কইলা ষোলো মিনিট পরে কি সত্য না মিথ্যা

নাকি গ্রিনার পাত্র বানাইলা আরো? ঠিক। একটা ব্যক্তি বাংলাদেশের জন্য যত ঝুঁকি করছে তার সম্মান আরো আর হানি করলো কি না? ঠিক। কথা কই হানি করছে কিনা না? শত শত বছর আগে মুহাম্মাদ আরবি চলে গিয়েছে। গোটা পৃথিবীতে একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, কোনো পল্টুর মধ্যে নাই, কোনো হসপিটালে স্কুল বাস স্ট্রিটে তার ছবির দরকার নাই। আল্লাহ واللہ بالله खुदा की कसम এখনো নবী কে পৃথিবীর আনাচে কানাচে একটা কথা বিরুদ্ধে বললে শত শত কোটি একসাথে মুসলিমরা গর্জে ওঠে তাদের বিরুদ্ধে ঠিক

আমি এই দূষকদের বলবো ভারতীয় দালালদেরকে বলবো হুশিয়ার হয়ে যাও সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো না পররাষ্ট্রনীতি এক মিনিটে বলি কি পররাষ্ট্রনীতি দেখাও তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে কি চলতেছে অলরেডি কি চলতেছে তাদের দেশ সামলানোর ক্ষমতায় মুদির নাই মুদির প্রতি মানুষের সমর্থন অনেক বেশি উঠে যাচ্ছে এমনকি তাদের দেশে পর্যন্ত মোদীর বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে বিভিন্ন অঙ্গরাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি আর ভারত করবে বাংলাদেশে হামলা হিন্দুরা বসে বসা এত মনে মনে মন খোলা খায়বা, না দরা খায় যাবে মন খোলা খাইতে যাইবা দরা খায় যাইবা মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয় মুসলমানরা তোমাদের প্রতি সিম ফেটি দেখায় যখন বুঝবে তোমরা তাদের উপর আক্রমণ করো তখন কিন্তু পিটানি শুরু করে দিবে তখন কিন্তু এই যে নিজেরাই যে ভালো থাকতা ভালো থাকার পরিবেশটা থাকবে না ভারত সাহায্য করব না ভারত সাহায্য করলে আফগানিস্তান কি বয়ে বয়ে আইসক্রিম খাইব মুসলমানরা মারবো আর আফগান মোল্লার বয়ে থাকবো কথা না পাকিস্তানের মুজাহিদরা পাকিস্তানের বাহিনী কি বয়ে থাকবো হ্যাঁ আর তো আছে রেডি কথা কয়না এত পররাষ্ট্রনীতি বুঝায় না ভারতে আশাই বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরিতা তৈরি করো না তোমরা এদেশে থাকো তোমরা এই দেশের জনগণ আমরা তোমাদেরকে অস্বীকার করি না বলি না তোমরা এখনই পালিয়ে যাও কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বৈরিতা তৈরি করে থাকতে পারবে না তৌফিক দান করুক হেদায়ত দান করুক শেষমেশ এটা কর্মসূচির কথা বলে যায় আমাদের কয়েকজন সেনাবাহিনীর উপর হামলা করে ইস্কনের সদস্যরা চট্টগ্রামে আহত করেছে গুরুতর আহত অবস্থায় আছে সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সদস্যরা আহত এই অবস্থা চলতে দেওয়া যায় আমরা বর্তমান সরকারকে বলি আপনারা ভারতের ব্যাপারে নমনীয় হবেন না ভারতের ব্যাপারে নির্লজ্জ হাসিনার মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন না কঠিন পদক্ষেপ নেন বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে আপনাদের পাশে থাকবে কথা দিলাম ইনশাআল্লাহ আমরা অস্পতে ছিলাম আপনাদের সাথে আছি থাকবো কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়তা দেখাবেন না ভারতে ইলিশ পাটায় মুদিরে খুশি করা দরকার নেই অতএব আমাদের আপনাদের এই বগুড়াবাসীর প্রতি আমার একটা মেসেজ সর্বশেষ এভাবেই যদি চলতে থাকে ইনশাআল্লাহ স্কন নিষিদ্ধ হওয়ার জন্য ডাক আসে আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ টাকা যদি ডাক আসে যে স্কনকে নিষিদ্ধ করতে হবে স্কন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত তাহলে ইনশাল্লাহ আছেন তো ছাত্র লীগের মতো স্কনকেও বাংলার জমিনে নিষিদ্ধ করা হবে ইনশাল সাধারণ হিন্দুদের উপর কোনো সমস্যা নেই কিন্তু স্কনকে নিষিদ্ধ করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল অবিচল থাকবার তো দান করুন নাসরুল মিন আল্লাহ করিব সবার কাছে দোয়া চাই কিছু বিচ্ছিন্ন কথা বলে গেলাম আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম এবং ভূখণ্ড রক্ষার أندلوني شريط تقطف الدنكر. آخر دعوان الحمد لله رب العالمين. السلام عليكم رحمة الله وبركاته. شمس الطبقة عند المسلمين درك حفظك الله. غير رب العالمين الله. مسلم مُجاهد درك قبولك الله. এই মাহফিল কে কবুল করে নাও রব্বুল আলামিন আল্লাহ আমাদের যারা হাত তুলেছি তাদের মধ্যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও হে আল্লাহ আমাদেরকে maaf করে দাও হে আল্লাহ হিন্দুত্ববাদী আল্লাহ জালেম তাগুত সরকারের আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে ভূখণ্ডকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জালিমদের ব্যাপারে হিন্দুত্ববাদীদের ব্যাপারে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ هاي رب العالمين شبستو ظالم سالم دلك يا الله أما دلك حفاظك بر الله أما دلك متجنا وشستة دلك شستة دلك